আশা করি ভালো আছো। তোমরা আমার চেম্বারে এসে দ্রুত যাতে তোমার মনের মানুষ আবার তোমার কাছে ফিরে আসে সেই জন্য আমাকে বলো। তোমরা ফোন করেও বলো যে মায়াবী vashikaran সম্বন্ধে যদি আরো কিছু তথ্য আমি দিই। ইনস্ট্যান্ট ম্যাজিক্যাল vashikaran চার নম্বর অধ্যায়। আগের ভিডিওতে বা আমার চ্যানেলে আরো আগের তিনখানা ভিডিও আছে ইনস্ট্যান্ট মায়াবী বশীকরণের ওপরে, অবশ্যই ডেসক্রিপশানে দেখে নেবেন এবং এই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবেন, না হলে বুঝতে পারবেন না। ইনস্ট্যান্ট ম্যাজিক্যাল vashikaran অধ্যায় চার। ইনস্ট্যান্ট মায়াবী vashikaran কামাখ্যা তন্ত্রের এক অমোঘ বশীকরণের মধ্যে একটা পড়ে। মায়াবী vashikaran মানেই মায়াং তন্ত্রের কথা মনে পড়ে। কামরূপ কামাখ্যা এবং মায়াং তন্ত্রে এই দুটোর কম্বিনেশন হচ্ছে ইনস্ট্যান্ট মায়াবী vashikaran. যখন আপনার মনের মানুষ আপনাকে অবহেলা করতে শুরু করে সেই সময় এটা খুব ফলপ্রসূ কাজ দেয়। এটার জন্য একটা বট পাতা লাগবে, একটা বেল পাতা লাগবে, ব্রহ্মকুণ্ডের জল লাগবে, আলতা লাগবে, কুমকুম লাগবে। এগুলো প্রধান সামগ্রী এবং তার ব্যবহৃত কিছু দ্রব্য হলে খুব ভালো হয়। এটি আপনি অমাবস্যা তিথিতে করতে হয়। আপনার ঘরের কোনো নির্জন স্থানে বা শয়নকক্ষের কোনো নির্জন যখন থাকবেন তখন আপনি এটি করতে পারেন। কি করতে হবে এর জন্য আপনাকে সবার আগে তার কোনো দ্রব্য আপনাকে জোগাড় করতে হবে যাকে আপনি আপনার কাছে ফিরিয়ে আনতে চাইছেন। সেই দ্রব্যটা আপনার লাগবে। তার মধ্যে একটু আলতার মধ্যে ছিটে দিয়ে দেবেন, ব্রহ্মকুণ্ডের জল ছিটে দিয়ে দেবেন। ভোজ পাতাতে এই মন্ত্রটা লিখবেন, ওং নমো কুরু কুরু ঐং কামাখ্যাং ক্রিং তার নাম মম হ্রিং হুং জল জল স্বাহা। এই মন্ত্রটা লিখবেন। লিখে তার উপরে তার ব্যবহৃত দ্রব্য দেবেন, বট পাতা দেবেন, একটা বেলপাতা দেবেন।
মনামণি দেবেন, মন ছটফট দেবেন, নাগকেশরের মূল দেবেন, পাতাল ভৈরবের মূল দেবেন, কাল ভৈরবের মূল দেবেন, রাহু চণ্ডালের মূল দেবেন, নীলি গাছের মূল দেবেন, অপরাজিতা সাদা হলে ভালো হয়, শ্বেত অপরাজিতার মূল দেবেন এবং ভোজ গাছের মূল দেবেন এবং শিয়াল সিঙ্গির মূল দেবেন। এগুলো দিয়ে দেবেন, একটু কামসিঁদুর দেবেন, কুমকুম দেবেন, মন ছটফট যেমন দিচ্ছেন তার সঙ্গে মনামণি দেবেন এবং রাজমোহিনী, মনমোহিনী, নাগমোহিনী ফলটা দেবেন। দিয়ে তার নাম আগে অনেকক্ষণ ধরে চিন্তা করবেন, তার মুখটাকে অবক্ষণ চিন্তা করবেন, চিন্তা করে মনটাকে স্থির করে নেবেন। স্থির করার পরে মা কামাখ্যাকে স্মরণ করবেন, তার আশীর্বাদ নেবেন, তার উপরে ভরসা বিশ্বাস রাখবেন, রেখে হাতটাকে এই রকম করবেন, ঠিক এই রকম মুদ্রাতে আনবেন, এনে এই আঙুলটাকে নিচে থাকবে, এটা উপরে থাকবে বলে চোখ বন্ধ করবেন, মা কামাখ্যাকে স্মরণ করে স্থির মনে একবার মন্ত্র বলবেন, একবার ফু দেবেন। এইভাবে আবার পরের বার চোখ বন্ধ করবেন, আবার মনটাকে স্থির করবেন, মা কামাখ্যাকে স্মরণ করবেন, আপনার মনে মানুষকে স্মরণ করবেন, করে ওই মুদ্রাতে আবার আপনি একবার ফু দেবেন। এইভাবে তিনশো আটবার ফু দেবেন। দেওয়া হয়ে গেলে সব কিছুকে একসঙ্গে পেঁচিয়ে লাল সুতো দিয়ে বেঁধে নেবেন। বেঁধে নিয়ে ওটাকে একটা ছোট শিশির মধ্যে একটুখানি আলতা নেবেন, তার মধ্যে ওটাকে ভিজিয়ে দেবেন, তারপর দিয়ে একটুখানি কুমকুম আর সিঁদুর ছড়াবেন, একটু ব্রহ্মকুণ্ডের জল দেবেন, দিয়ে মুখটাকে বন্ধ করে নেবেন। তারপরে ওইটাকে আপনার শয়নকক্ষের উত্তর পূর্ব কোণে কোন জায়গায় রেখে দেবেন এবং একুশ দিন পর থেকে দেখবেন আপনার মনের মানুষ আবার আপনার দিকে ফিরে আসছে। দায়িত্ব নিয়ে বলছি, গ্যারান্টি দিয়ে বলছি, অমোঘ vashikaran করে দেখবেন, ফল অবশ্যই পাবেন। ফল পেলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন এবং লাইক করবেন এবং অবশ্যই জয় মা কমেন্ট দেখবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।